বাঘের ব্যাপারটা আলাদা,
হ্যাঁ, তবে লড়াই যে একবার ঠেস দিয়েছে তাহলে আর ছাড়ছে না।
আর ছাড়ছে না।
হ্যাঁ, ইয়ো
বিশাল কিন্তু কাড়া রয়েছে। এটা হচ্ছে এক নম্বর কাড়া, দেখো চানি হবে, এটাও কিন্তু বেশ ভালো কাড়া। এই হলো এক নম্বর কাড়া। আচ্ছা, এই প্রথমেরটা না?
বিশ্বাস করবো কমিটি তাগড়া আছে।
আচ্ছা, দামোদর বাবুকে কি বলবেন
দামোদর বাবুকে বলছি যে
তাহলে? আপনার কাড়া কেমন লাগে বলুন?
ওই কাশিডি কালামালিকের কাছে অনুরোধ করছি, একটা কথা বলছি।
আচ্ছা
মোটামুটি পাল্টি করতে হবে কামার কাড়াকে এখানে।
আচ্ছা আচ্ছা, ঝাঁকা ঝাঁকি।
ঝাঁকা ঝাঁকি আমাকে বলছে বজর চালিতে পারলে তো দেখ কি আধ ঘন্টা লাগবে, তারপরে দাঁড়িয়ে কথা বলবে।
আচ্ছা, কাড়া লড়াই ছাড়া আর কি কি তোমাদের প্রতিযোগিতা আছে মেলায় আর কি যেটা? আচ্ছা, এইটাই তো। আচ্ছা, এক নম্বর কাড়াটা লড়াইটা, আচ্ছা কোন সময় মানে কটার সময় দেখা হবে আর কি দর্শকদের, সেটা বলো টুকু। এগারোটা কি বারোটা কি? আচ্ছা, কেমন সিস্টেমে ছাড়বেন তাহলে? কটার সময় উপস্থিত হলে আপনারা? আচ্ছা, যারা কিন্তু কাড়া মালিক আসবে তাদের কিন্তু যেটা সেবা শান্তির ব্যাপারটা একটু বলো,
লাস্টে প্রশাসনের হাতে তুলে দিয়ে যাবো।
এমন ব্যাপার।
হ্যাঁ,
তোমাদের নিষেধ তাহলে কি আছে? নিষেধ যেটা, আচ্ছা, সান্ত্বনা প্রাইজটা।
হ্যাঁ, সান্ত্বনা অবশ্যই
আচ্ছা, অফার কি আছে তাহলে?
হয়েছে আমাদের ওই জেলা প্রেসিডেন্ট Damodar Mahato.
আচ্ছা,
এক নম্বর কার্ডে আমাদের জোড়া হয়েছে তাপস কুমার মাহাতো।
হাতে ফসকা হয়ে যাচ্ছে দেখছো না?
হাত ফসকা হয়ে গেছে।
হুম, কাড়া লড়াই আছে, রাত্রিবেলায় ছৌ নাচ আছে, বিকাল বেলায় মুরগি লড়াই আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো জোহার বন্ধুরা সবাইকে, আজকে আমি উপস্থিত হয়েছি বান্দোয়ান গ্রামে। তো বন্ধুরা, এই গ্রামের পোস্ট অফিস রয়েছে বান্দোয়ান, এবং যদি বলা হয় অঞ্চল, অঞ্চল রয়েছে বানজোড়া, থানা রয়েছে বরাবাজার, জেলা রয়েছে পুরুলিয়া। তো বন্ধুরা, আগামীকাল কিন্তু এই গ্রামে এক বিশাল কাড়ার আয়োজন রয়েছে। তো যে তারিখটা রয়েছে, তারিখটা হচ্ছে বাংলায় বারোই মাঘ, কালকে। তো অবশ্যই বন্ধুরা, যে কালকের যে কাড়া লড়াই, সেই কাড়া লড়াইয়ের কিন্তু সমস্ত খুঁটিনাটি তুলে ধরবো এই ব্লগের মাধ্যমে। তো বন্ধুরা অবশ্যই এই আমার ব্লগের সঙ্গে শেষ পর্যন্ত জুড়ে থাকুন। তো বন্ধুরা, এই হলো বান্দোয়ান গ্রামের প্রবেশ করার একটা চিত্র। চলে যাই বন্ধুরা আরও আমরা সামনের দিকে। বন্ধুরা, এই হলো বান্দোয়ান গ্রাম। তো বন্ধুরা, এখানে যে লেখা রয়েছে দেখো, বানজোড়া তিন কিলোমিটার। তো বন্ধুরা, আমি তো বলে দিয়েছি তোমাদেরকে বানজোড়াটা কিন্তু অঞ্চল বটে এদের। চলো বন্ধুরা, আরও গ্রামের ভিতরে চলে যাই। বন্ধুরা, গ্রাম প্রবেশ করার পূর্বেই কিন্তু আমার চোখে পড়লো এই উচ্চ বিদ্যালয়টি। দেখো লেখা রয়েছে বান্দোয়ান বানজোড়া উচ্চ বিদ্যালয়। তো বন্ধুরা, আগেও আমরা ভিতরে চলে যাই। বন্ধুরা, এই হলো বান্দোয়ান গ্রামের পুরো দৃশ্য। এটা এই যে আমাদের যে এই যে বান্দোয়ান গ্রামের, এটা হচ্ছে কি বলা আমরা বাংলা ভাষায় বলি, পুরুলিয়াতে বলি কুলি। তো সেই গ্রামের একটা কুলি এটা। তো বন্ধুরা চলো এই বন্ধুর সাথে গল্প করবো আমরা, কি কি হচ্ছে এই গ্রামে।
তো আপনাদের কি আগামীকাল কাড়া লড়াই রয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, কাড়া লড়াই রয়েছে।
হুম।
আর তার সঙ্গে কী কী রয়েছে?
কাড়া লড়াই আছে, রাত্রিবেলায় ছৌ নাচ আছে, বিকালবেলায় মুরগি লড়াই আছে।
আচ্ছা, তাহলে অনেক কিছু জিনিসের সমাহার আছে।
হুম। হ্যাঁ, সকাল থেকে মানে বেলা মানে রাত অবধি দশটা অবধি ছৌ নাচ চলবে।
আচ্ছা, তাহলে এই যে কাড়া লড়াইটা, কাড়া লড়াই আসরটা কোন দিকে আছে?
আসরটা এই তো হাই স্কুলের বগলের সাইডের রাস্তায়, এই তো মানে সামনে আছে।
আচ্ছা, চলো বন্ধুরা, তোমাদেরকে আসরটা আমি দেখিয়ে দিই। তো বন্ধুরা, এখন আমি যাচ্ছি কাড়া লড়াইয়ের মাঠে। ওই যে রয়েছে কাড়া লড়াইয়ের মাঠ, আর এদিকে আমার মোটামুটি চোখে পড়লো যে খুব সবুজাভাব পরিবেশ। তো গ্রামটা কিন্তু খুব সুন্দর একটা মনোরম প্রকৃতির গ্রাম। তার সামনেই কিন্তু কিছুটা দূরে রয়েছে কাড়া লড়াইয়ের মাঠ। বন্ধুরা, এই হলো কাড়া লড়াইয়ের মাঠ। দেখা যাচ্ছে এখানে কিন্তু জোর কদমে কাজ চলছে। দেখো খুঁটা গোড়াগড়ি একদম পুরো কাজ চলছে একদম। চলো বন্ধুরা, আরও সামনে চলে যাই। তো বন্ধুরা, এই হলো আসর। তো অনেকটা বড় একটা আসর, কোনো অসুবিধার সম্মুখীন কোনো কাড়া মালিক তথা কাড়ার কোনো অসুবিধা হবে না। দেখো বন্ধুরা, যে একটু উঁচু নিচু আছে কিন্তু, আর এখানে কিন্তু বেশ জমায়েত করেছে এই গ্রামের ব্যক্তিগণ। তো চলে আসছি আমি, তার সাথে গল্প করি, গল্প তো করবোই, তার সঙ্গে আমরা জানবো এই কতদিন ধরে এই কাজটা হচ্ছে। তাহলে এটা কি কাড়া লড়াইয়ের মাঠ?
এইটাই কাড়া লড়াই মাঠ।
আচ্ছা, কতদিন ধরে গাড়াগাড়ি চলছে আপনাদের? এক সপ্তাহ? মানে দমা শক্ত লাগছে নাকি?
দমা শক্ত, হাতে হাতে ফসকা হয়ে যাচ্ছে, দেখছো না?
ও বাপ, বিশাল ব্যাপার তো, হাত ফসকা হয়ে গেছে।
হুম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আর কি কি চলছে? মানে এই যে এই খুঁটালা আর বাঁশ তো চাই তো, বাঁশ কই?
বাস আছে গাড়ি দেখো।
আচ্ছা বন্ধুরা দেখো, এখানে কিন্তু বাঁশ কিন্তু পুরো লোড আছে, আর এই বাঁশ দিয়ে কিন্তু বেড়াটা তৈরি করা হবে। আচ্ছা, দ্বার মানে প্রবেশদ্বার কটা থাকছে? মানে চারটা। আর চারদিক থেকে কিন্তু কাড়া প্রবেশ করানো হবে, কোনো অসুবিধার সম্মুখীন নাই, কাড়া মালিকেরও নাই আর কাড়ারও নাই। আচ্ছা, আর কিন্তু খুব বড় একটা মাঠ, কোনো ব্যাপার নাই, খুব ভালো। তো চলো বন্ধুরা, এবার আমরা একটু গল্প করি তাদের সঙ্গে। আচ্ছা, কী সব আমার বিষয়ে গল্প করছে তাদেরকে একটু জানাই, আর তারা কি বলতে চাইছে অবশ্যই জানবো। তো আপনারা কেমন আছেন?
পুরা ভালো।
পুরা ভালো?
কালকে কাড়া লাগাবো, আজকে কি দুর্বল থাকলে পারবো?
আচ্ছা, এমন নাকি?
না না, ঝাড়ে ভালো আছে।
ঝাড়িয়ে ভালো আছো? আচ্ছা আচ্ছা, তাহলে খাতায় কি কি সব আছে?
এই আমাদের সব চলছে,
সকল আছে? মানে হিসাবের ব্যাপারটা সব?
সব চলছে।
আচ্ছা, তাহলে দর্শককে জানাবে নাকি যে কি কি ব্যাপার আছে? জোড়াটা বলো, জোড়াটা, এটা জোড়াটা বলে দেন।
সব জানাবো, সব জানাবো।
তো বন্ধুরা, এবার আমরা জানতে চলেছি যে কাড়ার জোড়াগুলো। আচ্ছা দাদা, তাহলে বলো।
হ্যাঁ বলো।
আচ্ছা বলো, জোড়া গেলে বলো দেখি।
এক নম্বর কাড়ে আমাদের জোড়া হয়েছে তাপস কুমার মাহাতো।
আচ্ছা, কোন গ্রাম বলো?
মানপুর, বরাবাজার থানা।
মানপুর। এক নম্বরে প্রাইসটা বলো।
এক নম্বর। প্রায় আছে আমাদের একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকা।
হুম।
জোড়াটা কার সাথে হয়েছে?
তাপস মাহাতো মানপুর।
আচ্ছা, তোমার কমিটির কাড়াটার নাম কি আছে?
কমিটির কাড়া মালিকের নাম হচ্ছে বকুল মণ্ডল।
বকুল মণ্ডল, বড় কাড়া।
ওটা আমাদের বড় বড় কাড়া। হ্যাঁ, বড়দ থেকে।
আচ্ছা, কোন জায়গা থেকে আসছে? বড়দ।
হুম।
আচ্ছা আচ্ছা, কদিন ধরে আছে এই গ্রামে আপনাদের?
আমাদের আমাদের গ্রাম হ্যাঁ প্রায় এক মাস হলোই।
দেড় মাস?
এক মাস।
এক মাস।
হ্যাঁ,
তাহলে প্রায় যাদের দিবে নাই।
না ওটা বলা যাবে
ওটা কাড়াই লাগবে না।
আচ্ছা আচ্ছা, তারপর নেক্সট বলো।
মুশকিল বটে এখন। কাড়ার ব্যাপারটা কাটাই করবে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। দু
দু নম্বর কাড়া জোড়া হয়েছে আমাদের মধুসূদন মাহাতো রুচপ, বলরামপুর।
রুচপ দু নম্বর। আচ্ছা, প্রাইজ?
প্রায় আছে আমাদের পনেরো হাজার এক টাকা।
আচ্ছা, গ্রামে কাড়া আছে?
হ্যাঁ, গ্রামেরই কাড়া।
আচ্ছা আচ্ছা, তোমাদের কমিটি কাড়াটার নাম বলো, মানে কার মালিকের?
কমিটির কাড়া মালিকের নাম হচ্ছে ভজহরি মাহাতো।
ভজহরি মাহাতো। তাহলে এখানেই কাড়াটা তোমাদের গ্রামেরই বটে?
হুম, আমাদের গ্রামেরই কাড়া।
আচ্ছা, তিন নম্বরটা বলো।
তিন নম্বর কাড়া মালিক হচ্ছে পতিত পাবন মাহাতো, গ্রামেরই কাড়া।
আচ্ছা, গ্রামেরই কাড়া, দশ হাজার এক টাকা।
তাতে প্রাইজ রয়েছে দশ হাজার এক টাকা। জোড়া হয়েছে ত্রিলোচন মাহাতো, কাঁসিডি মানবাজার।
ত্রিলোচন। আচ্ছা, চার নম্বরটা বলো।
চার নম্বর কাড়া মালিকের নাম হচ্ছে লক্ষ্মীকান্ত মাহাতো, তাতে প্রায় আমাদের গ্রামেরই কাড়া।
কোন গ্রাম? হুম।
তাতে প্রায় আছে দশ হাজার এক টাকা।
আচ্ছা, জোড়াটা কার সাথে হয়েছে?
জোড়া হয়েছে ধীরু মাহাতো রাজাখান্দা।
আচ্ছা, চার নম্বর। পাঁচ নম্বরটা বলো।
পাঁচ নম্বর হচ্ছে ওই ওরই জোড়াটা, মানে লক্ষ্মীকান্ত মাহাতো, তাতে প্রায় আছে পাঁচ হাজার এক টাকা।
হুম হুম
তার সাথে জোড়া হয়েছে বিভীষণ মাহাতো জামবাদ, মজপুর জামবাদ।
পাঁচ। আচ্ছা, পাঁচ নম্বরটা বলো।
পাঁচ নম্বর হচ্ছে ওইটা পাঁচ নম্বর হলো, ওইটাই তো পাঁচ নম্বর আমাদের।
পাঁচ নম্বর।
আচ্ছা, ছ নম্বরটা বলো।
ছ নম্বর হচ্ছে হারাধন মণ্ডল, ওটা শ্রীমণিপুরের কাড়া আমাদের, তাতে প্রায় আছে তিন হাজার এক টাকা।
জোড়াটা কার সাথে হয়েছে?
জোড়াটা হয়েছে মনীন্দ্র মাহাতো বন্ডি, মানবাজার থানা।
বন্ডি। বা ছ নম্বরটা বলো।
ছ নম্বর হচ্ছে নীলকমল মাহাতো।
হুম, আচ্ছা, সাত নম্বর, সাত নম্বর বলো।
সাত নম্বর।
হ্যাঁ, এটা সাত নম্বর।
হুম।
সাত নম্বর কাড়া মালিকের নাম হচ্ছে নীলকমল মাহাতো, তাতে জোড়া হয়েছে নন্দলাল মাহাতো কামাইয়া, বড়বাজার।
আচ্ছা, কান্দয়া জোড়া হয়ে গেল। আচ্ছা, এবারে আট নম্বরটা বলো।
আট নম্বরটা হচ্ছে আমাদের গোবর্ধন মাহাতো, তাতে প্রায় আছে এক হাজার এক টাকা।
হুম হুম।
আর তার সাথে জোড়া হয়েছে আমাদের শুভজিৎ মাহাতো বড়মক্রু, বড়বাজার।
তো এবার ন নম্বরটা বলো।
ন নম্বরটা হচ্ছে ভাগ্যধর মাহাতোর কাড়া, তাতে প্রায় আছে প্রাইজ আছে এক হাজার এক টাকা।
হুম হুম।
তার সাথে জোড়া হয়েছে রামপদ ওরাং মুদিডি, বড়বাজার।
আচ্ছা, আরও আছে কি কাড়া?
আছে
আরো আছে দুটো
বলো।
এবার বড় গেলে আমাদের বাকি থাকছে, মানে লাস্টে হাই ভোল্টেজ গেলে বাকি আছে আমাদের, মানে মেলার আপডেটের পরে দুটো কাড়া অ্যাড হয়েছে আমাদের,
বড় গিলাই তো আছে। ভোল্টেজ কাড়া গিলে আছেই তো এখন।
আচ্ছা,
এই জন্য সিরিয়ালটা আমাদের দশ এগারো হয়েছে, কিন্তু কাড়াগুলো আমাদের ওইগুলোই আমাদের বড় কাড়া।
কোনো ব্যাপার নাই। আচ্ছা, বলো বলো, তারপর ওটা বলো।
তাহলে দশ নম্বর হচ্ছে আমাদের সন্দীপ কুমার মাহাতো কমিটির কাড়া, তাতে প্রায় আছে দশ হাজার এক টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
জোড়া হয়েছে অভিজিৎ মণ্ডল বড়দ।
না না ইয়া দামোদর।
এই
ও সরি Damodar,
Damodar
দশ নম্বরে।
Damodar Mahato চিপিং দি।
হ্যাঁ
দশ নম্বরে।
হ্যাঁ, দশ নম্বর কাড়া হচ্ছে, সরি দশ নম্বর কাড়া হচ্ছে মতিলাল মাহাতো, কান্দুয়া গ্রাম।
হুম হুম
তাতে প্রাইস আছে একুশ হাজার টাকা।
আচ্ছা, তারপরটা বলো।
জোড়া হয়েছে অভিজিৎ মণ্ডল বর্দ।
বড়দ।
হ্যাঁ, আর এগারো নম্বর কাড়া হচ্ছে
আচ্ছা
সন্দীপ মাহাতো,
সন্দীপ কুমার মাহাতো, তাতে প্রাইস আছে দশ হাজার এক টাকা।
আচ্ছা
আর তার সাথে জোড়া হয়েছে আমাদের ওই জেলা প্রেসিডেন্ট Damodar Mahato,
Damodar
আচ্ছা, তাহলে দামোদর বাবু এসছে, বিশাল ব্যাপার।
চিপিং ডে। অবশ্যই বিশাল ব্যাপার একদম।
তাহলে তো জনসমুদ্র তৈরি যাবে,
হ্যাঁ, কড়ার জন্য
হ্যাঁ
কন্ট্রোল করতে পারবে না,
না,
হ্যাঁ হ্যাঁ,
কন্ট্রোল করতে পারবে না,
আর বম বম ফুটার জন্য দিয়েছি আমরা।
মানে কি
বলে কন্ট্রোল করতে পারবে না জনসমাগম।
অবশ্যই কমিটি দেখছো না, জোরালো কমিটি আছে।
আচ্ছা আচ্ছা, অফার কি আছে তাহলে?
অফার আমাদের এখনো কিছু নাই।
অফার দিব না, লিব না, কাড়া লড়াই অফার আমাদের।
না, অফার আমরা দিব না বা নেব না, কাড়া না, অফার কিছু নেই আমাদের।
অফার অফার তাহলে কিছু নাই? আচ্ছা, সান্ত্বনা প্রাইজটা?
হ্যাঁ, সান্ত্বনা অবশ্যই দেওয়া যাবে।
অবশ্যই দেওয়া যাবে।
তবেই তো কাড়া লড়াই যেমন লাগাবে তেমন অফার।
হ্যাঁ,
আচ্ছা, এমন অফার নাকি?
হ্যাঁ,
তাহলে সান্ত্বনা প্রাইজটা কত কত দিচ্ছেন না আপনি যেমন কমিটি ডিসাইড করবে ওটা?
ওটা আমাদের কমিটি চিন্তা ভাবনা করবে, চিন্তা ভাবনা করে যাই সান্ত্বনা দেওয়া হবে।
আচ্ছা, কমিটি ডিসাইড করবে ওটা নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, কমিটি ডিসাইড করবে
আচ্ছা, তোমাদের নিষেধ তাহলে কি আছে, নিষেধ যেটা?
নিষেধ মদ একদম মদ ভরা সবাই নিষেধ।
নিষেধ মদ ভরা সবাই বন্ধ থাকবে, টোটালি বন্ধ।
আচ্ছা, তাহলে যারা বিকতে আসেন তারা কি বলবেন?
তারা যেন আসে না আমাদের
তারা যেমন আমাদের এলাকায় আসে নাই মদ বিকতে, হ্যাঁ তার পাশে লাগায়, নাইলে মহিলা সমিতি দিয়ে তাড়ানো হবে।
এ ধার পাশে নাই, দশ কিলোমিটার উপরে যেমন থাকে ও বাইরে।
নাই তো কিন্তু মহিলা সমিতি আছে তোমাদের।
মহিলা সমিতি জোরদার আছে, সেটা ভাবে নেবেন।
হ্যাঁ,
তা দেখো বন্ধুরা,
আবগারিও আসবে লাস্টে।
হ্যাঁ, আর আবগারিও আসবে।
আও গাড়ি আছে।
হ্যাঁ,
হ্যাঁ, আর একটা জিনিস আমরা বলে দিচ্ছি, আগতে যেমন না আসে, প্রশাসন আসবে।
পুলিশ প্রশাসন নিয়েও থাকবে, কারণ দামোদর যেখানে আছে।
হ্যাঁ, মদ বিক্রি যেমন, হ্যাঁ প্রশাসন
হ্যাঁ, প্রশাসন তো অবশ্যই থাকবে,
অবশ্যই
থাকবে, তার কারণ মদ বিক্রি একদমই চলবে নাই।
চলবে না
না, আমাদের আসলে মদ বিক্রি একদমই নিষিদ্ধ। যে করবে তাকে কঠোরভাবে মানে আর কি শাস্তি হবে, আর না হচ্ছে বাধ্য লাস্টে প্রশাসনের হাতে তুলে দিয়ে যাবে।
এমন ব্যাপার, তাহলে একদম বন্ধই।
হ্যাঁ হ্যাঁ,
একদম টোটালি বন্ধ।
আচ্ছা, যারা কিন্তু কাড়া মালিক আসবে তাদের কিন্তু যেটা সেবা শান্তির ব্যাপারটা একটু বলো, তাদের তো একটা ব্যাপার আছে, অনেক দূর থেকে আসবে।
ওটা কমিটি সিদ্ধান্ত করে, ওটা চিন্তা ভাবনা করে
আর কবে সিদ্ধান্ত করবে দাদা?
না না না, ও শান্ত দেখো
কালকেই তো
কিছু একটা
যত দূরে
মেলা।
করব আমরা, তারা কাড়া মালিক যতগুলো
আসবে। হ্যাঁ
সান্ত্বনা দিয়ে।
আসবে
হ্যাঁ
আচ্ছা,
তাদের ব্যবস্থা সমস্ত কিছু করব আমরা।
হ্যাঁ, নিশ্চয় করা হবে।
হ্যাঁ অবশ্যই, পেট ভরে খাতে দিবেন তো,
সকালে বেলাটার কিছু একটা খাবার তাদেরকে ব্যবস্থা করব
হ্যাঁ,
ফুর্তি করে ঘর যাবে।
এবং সমস্ত কাড়া মালিক এবং সমস্ত দর্শককে আমরা কমিটির থেকে বলছি যে আপনারা কালকে আগামীকালকে সকাল সকাল উপস্থিত হবেন এবং শান্তি শৃঙ্খলাভাবে মেলা দেখবেন এবং অপরকেও দেখার সুযোগ করে দিবেন।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, ঝুট ঝামেলা বা এই নেশা নেশা ফেশা মদ টদ খাই আসবেন নাই, হ্যাঁ শান্তিভাবে ঘুরে যাবেন।
নিজের মেলা
আর এই এবং মদের যেটা বলছি, মদের ব্যাপার, অনেকে চুল্লু বিক্রি করে, তারা যেমন এই বান্দোয়ানে আমাদের মেলায় আসে নাই।
হুম অবশ্যই।
হ্যাঁ অবশ্যই, না হলে আমার কিন্তু তার বিহিত ব্যবস্থা করব।
আচ্ছা, দর্শকরা তাহলে কটার সময় উপস্থিত হলে আপনারা?
দর্শক নটা পর্যন্ত চলে আসুক, আমাদের দশটার থেকে শুরু করবো আমরা কাড়া।
দশটার থেকে। আচ্ছা, কেমন সিস্টেমে ছাড়বেন কাড়ালা, কেমন সিস্টেম ছাড়বেন?
সিস্টেমটা আমরা এখানে সেখানে করবো, একবারে না এক নম্বর থেকে নাই হবে আমাদের, সেটা আমরা এখনও তৈরি করি নাই, আজকের মধ্যে তৈরি করব, সেটা হয়তো আমরা সকালে প্রকাশ করে দেবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আরে যেমন কাড়া আসবেন সেইভাবে তো আপনারা ছাড়বেন।
বেশ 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 বেশ।
আচ্ছা, এইটাই তো।
হ্যাঁ,
আচ্ছা, এক নম্বর কাড়াটা লড়াইটা, আচ্ছা কোন সময় মানে কটার সময় দেখা হবে আর কি দর্শকদের, সেটা বলো টুকু। এগারোটা কি বারোটা কি
দশটা।
এগারোটা সাড়ে এগারোটার মধ্যে আমরা এগারোটা এক নম্বর কাটা শুরু করবো লড়াই একদম।
হয়ে যাবে? আচ্ছা, আচ্ছা, কাড়া লড়াই ছাড়া আর কি কি তোমাদের প্রতিযোগিতা আছে মেলায় আর কি, যেটা?
মুরগা লড়াই আছে, কাড়া লড়াই শেষ হওয়ার পর।
মুরগা লড়াই। আচ্ছা, প্রাইজ প্রাইজ কেমন কি আছে তোমাদের?
হ্যাঁ, মোটামুটি প্রায় পঞ্চাশ ষাট হাজার টাকা আছে।
এমন ব্যাপার।
তিন হাজার এক টাকা করে আছে পাঁচটা, দু হাজার এক টাকা করে আছে পাঁচটা, আর বাকি এক হাজার এক টাকা আছে, পাঁচশো এক টাকা আছে, দুশো এক টাকা আছে, এই করে মোটামুটি পঞ্চাশ ষাট হাজার টাকা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইভাবে। আচ্ছা আচ্ছা,
আর তারপর আবার পাঁচটা থেকে ছ নাচ আছে।
ছৌ নাচ পাঁচটা থেকে, মানে কাড়া লড়াই শেষ, তারপরে ছৌ নাচ,
হুম, পাঁচটা থেকে কাড়া লড়াইয়ের শেষে মুরগা লড়াই হবে, মুরগা লড়াই শেষ হলেই তারপর ছৌ নাচ হবে।
মুরগা লড়াই, ছৌ নাচ শুরু হবে।
কলমা হেমচন্দ্র মাহাতো এবং বামু শশধর কালিন্দি।
আচ্ছা, এই তো বিশাল ব্যাপার। হ্যাঁ, তো দর্শকগণ আপনারা কিন্তু এই গ্রামে অবশ্যই আসবেন।
বিশাল হতে চলেছে মেলা আমাদের।
বিশাল কিন্তু মানভূম সংস্কৃতির যে একটা ঐতিহ্য সেটা কিন্তু ধারণ করেছে এই বান্দোয়ান গ্রামের সমস্ত ব্যক্তিগণ, যারা কিন্তু পরিচালনা করছে এই কাড়া লড়াই তথা ছৌ নাচ আর মুরগা লড়াইকে।
আইব পবন কাকা।
তাহলে এখানে আপনাদের এই যে কমিটির কাড়াগুলো রয়েছে তার মধ্যে যে রসিক কাড়া মালিক কোন কোন ব্যক্তি আছেন এখানে উপস্থিত?
এই যে এক নম্বর কাড়া মালিক রসিক আছে, এক নম্বর কাড়া মালিক।
আচ্ছা, একটু বলুন আপনার কাড়া সম্বন্ধে একটু, কেমন কি খেলা দেখা যাক।
কাড়া আমার কাড়া কি আধ ঘন্টা লাগবে, তারপরে ঝাড়িয়ে কথা বলবে, আধ ঘন্টার নিচে নাই।
আচ্ছা, আধ ঘন্টার নিচে নাই
হ্যাঁ, সেটাও বাইরে বটে বলে বলছে।
বাইরে।
হ্যাঁ, ঘরে হলে তো মোড়াতে হচ্ছে।
আচ্ছা, রিসেন্ট কোথায় লড়াই দেখাইছেন দর্শককে?
আমরা গাঁয়ে দেখাচ্ছি।
হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা, আপনার কাড়াটা কবার জয় আছে?
আচ্ছা, তিনবারে
তিনবার জয়। আর পরাজিত কবার আছে?
পরাজিত বলে আমি নাই জানি আর।
জানো নাই?
না না, ঝাড়িয়া লাগবে না, যতক্ষণ লাগবে।
মানে পরাজিত নাই, ঝাড়ি লাগবে। আচ্ছা, এর যে প্রতিপক্ষ রয়েছে, আচ্ছা এক নম্বর কাড়া তো আপনার?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, হয়তো মানপুর কাড়াটা বটে।
হ্যাঁ, তারপর
আচ্ছা, কি বলবেন আপনার মানে ওনার ব্যক্তিকে যে তাপস বাবু রয়েছে,
কি বলবেন ওকে, কি বলবেন?
যে কেমন
সময় ভালো করে নিয়ে
ও কাড়া আর কাড়াও লাগবে ঝাড়ে।
ঝাড়ি লাগবে?
হ্যাঁ, ওই যে বদরটা নিতে পারলে তো দেখ, এখন কাড়াই বদর দিবে না লিবে সেটা ও বুঝবে
আচ্ছা, তাহলে প্রাইজটা অবশ্যই রাখতে পারবেন মনে হচ্ছে,
কে। না না, কোনো বলতে লাগবো, আজ কাড়া লাগাই নাই, আজ বহুদিনের কাড়া লাগাচ্ছি হরি মাতোর সঙ্গে।
নাই বলতে পারবে? আচ্ছা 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 আচ্ছা
আরে যদি কাড়াই বলিয়ে দেয় আমার যে কাড়াই দিলে লাগবে গোটা কারেন্ট ভাগাতে গেলে আধ ঘন্টার উপরে লাগতে হবে।
আচ্ছা, আপনার কাড়া কেমন লাগবে বলুন?
আমার কাড়া দারুণ ভালোই লাগবে মোটামুটি।
আপনার কোন নম্বর কাড়া?
আমার আছে দু নম্বর কাড়া, ঝাঁকা ঝাঁকি লাগে আমাকে মোটামুটি লড়াই আধা ঘন্টার উপর অবশ্যই।
আচ্ছা, ঝাঁকা ঝাঁকি আধা ঘন্টার পর ছাড়লে না ছাড়বে?
না ছাড়লে মোটামুটি পাল্টি করতে হবে আমার কাড়াকে। এখানে জোড়াটা হয়েছে মধুসূদন মাহাতো রুচক।
আচ্ছা, জোড়াটা কার সাথে হয়েছে? রুচাপ।
হ্যাঁ হ্যাঁ, ওনার কাড়া মোটামুটি লাগবে বলছে তো ওনারা, যে আমার কাড়া ভালোই লাগবে।
ওনার কাড়া লড়াই দেখেছেন? আচ্ছা, আপনার কাড়াটা রিসেন্ট কোথায় জয় করেছে?
রিসেন্ট জয় নাই কি, আমাদের গ্রামে একবার লাগাচ্ছে, গ্রামে জয় আছে, গ্রাম জয় আছে একবারে, একবার আছে পরাজয় আছে।
তো কবার জয় আছে আপনার কাড়া? একবার জয় একবার পরাজয়।
হ্যাঁ, তখন অন্য মালিকের হাতে ছিল কাড়াটা, এখন আমি রিসেন্ট যাই হোক কিছুদিন আগে নিয়ে হয়েছে কাড়াটা।
আচ্ছা, দু নম্বর কাড়া লড়াই তো দেখাতেই হবে।
হ্যাঁ অবশ্যই লড়াই দেখাবো, গোটা গ্যারেন্টি।
প্রস্তুত কেমন করেছে সেটা বলুন।
প্রস্তুতি দারুণ আছে, হ্যাঁ একদম ঝাঁকা ঝাঁক আছে।
দারুণ, ঝাঁকা ঝাঁক। আচ্ছা আচ্ছা, আপনি বলুন আপনার কাড়া কেমন লাগবে?
হ্যাঁ বলুন।
আমার তো নতুন কাড়া।
আচ্ছা।
স্বতন্ত্র কাড়া।
হ্যাঁ।
কিন্তু আশা করবো যে কাড়া আস্তে আস্তে আনলে মাথা দিবে কেই।
আস্তে আস্তে
আস্তে আস্তে বলতে আমি ওই কাশিটি কালা মালিকের কাছে অনুরোধ করছি, একটা কথা বলছি।
আচ্ছা।
যে আমার যেহেতু নতুন কাড়া, যে মাথা দেওয়া পর্যন্ত আমার কাড়া আমরা হয়তো পাঁচ থেকে ছজন থাকবো আমরা।
হুম হ্যাঁ আচ্ছা।
রসিক ভিতরে।
হ্যাঁ।
মাথা কাড়া দেওয়ার পরে আমরা তিনজন বেরিয়ে যাবো, তিনজন কাড়ার সাথে থাকবে।
থাকবে। আচ্ছা, তাহলে ওনাদের তিনজন থাকবে।
এটা আমার ওই কাশিটি ত্রিলোচন মাহাতোর কাছে আমার এটা অনুরোধ থাকবে।
আচ্ছা, তাহলে তিনজন তিনজন।
হ্যাঁ, তিনজন তিনজন, কিন্তু মাথা
হ্যাঁ, তিনজন তিনজন।
আচ্ছা, দুজন রসিক আর একজন মালিক।
দেওয়া তো কম, একজন মালিক।
আচ্ছা, আর এই যে কমিটি আপনাদের,
হ্যাঁ,
হ্যাঁ, আমরাই
কমিটিটা কেমন তৈরি করছেন?
কমিটি কেমন বলতে কমিটি জোরদার কমিটি আছে,
হ্যাঁ,
জোরদার কমিটি চাপ নাই,
কমিটি জোরদার আছে।
আচ্ছা, কমিটি কত সদস্য কতজন আছে বলুন?
কমিটির সদস্য।
ষাট জন।
ষাট জন।
হ্যাঁ, অবশ্যই, আমাদের গ্রামেরই ষাট জন,
কন্ট্রোল করতে পারবেন? আরও বাড়তে পারে। আচ্ছা, বেশ দিয়ে হোক।
অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বল না তো
তাহলে আপনার কাড়া কেমন লাগে বলুন?
কাড়া তো মোটামুটি ভালো লাগবে, তবে সে হালি।
আপনার চার নম্বর কাড়া?
হ্যাঁ, চার নম্বর আর পাঁচ নম্বর দুটা কাড়াই।
চার নম্বর পাঁচ নম্বর দুটার দুটার মালিক আপনি, বলুন কেমন তৈরি করছেন?
হ্যাঁ হ্যাঁ, দুটারই। তাহলে লড়াই মোটামুটি ভালো দেখাবে, ঠিক আছে, কিন্তু বাইরের কাড়া গিলে যেমন একটু যে ওই আমাদের সাথে যে প্রতিপক্ষ কাড়া গিলে, তারা যখন ধীরে ধীরে আনে মাথাটা দেয়া করে, তারপরে যেমন ই করে, যেমন দৌড়াদৌড়ি করে না আনে, না হলে সেটা।
আচ্ছা আচ্ছা, আপনার মাইকিং করবেন যে ধীরে ধীরে আনুন।
হ্যাঁ, তো ওইটা ওরাকে আর কি ইউটিউবের মাধ্যমেই বলে দিচ্ছি আগাম।
মাইকিং করা যাবে আগে আগাম তাও।
আচ্ছা,
তার মাইকিং তো করা হবে কি, তো সেরকমভাবে করলে লড়াই পর্যন্ত দেখাবে।
হ্যাঁ, প্রচণ্ড দেখা হবে।
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, প্রচণ্ড দেখাবে।
আচ্ছা, এই কাড়াগুলোর মধ্যে কতলা কাড়া কিন্তু লাগনি আছে বলুন?
লাগনি কাড়া বলতে আমাদের সবগুলাই বটে।
সব
হ্যাঁ, প্রত্যেক কাড়াগুলো আমাদের লাগনি বটে।
প্রায় প্রত্যেক গিলাকে আমরা টিকিট টুকু করে লাগা হয়েইছে।
অবশ্য লাগনি দেখে জোরটাও নেওয়া হয়েছে প্রত্যেক কাড়ারই।
প্রত্যেক কাড়ার, তাহলে দারুণ লড়াই হবে।
অবশ্যই। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে কাড়া লড়াই, তাহলে কাড়া লড়াই কেমন ভাবে শেষ করবেন শান্তি শৃঙ্খলা ভাবে?
একদম শান্তি শৃঙ্খলাভাবে আমরা শেষ করবো। কমিটি তাগড়া আছি।
আচ্ছা, দামোদর বাবুকে কি বলবেন?
দামোদর বাবুকে বলছি যে কাড়া যেমন একদম তৈরি করে নিয়ে আসে, আমাদের প্রাইজটা নিয়ে যাই, আর আমাদের মেলাটা যেমন মানে কি বলবো শান্তি শৃঙ্খলাভাবে তৈরি করে দেয়।
আচ্ছা, এই জায়গাকে যেন পবিত্র করে দেয়।
হ্যাঁ, ওই দামোদর বাবুকে আমরা সমস্ত দায়িত্ব অর্পণ করে ইউটিউবেও দিচ্ছি, আর কালকে যখন আসবে তখন ওনার হাতে সব কিছু আমরা তুলে দিব।
চলো বন্ধুরা, এবারে কিন্তু আমরা টুকুটুকু কাড়ালা দেখবো যে এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, একটু আপনাদেরকে মজা দিই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখাবো আমরা কাড়াটা।
অবশ্যই চলো দেখা যাক কাড়াগুলা টুকুটুকু। চলে যাই কাড়ার পাশে। এক নম্বর কাড়াটা আমরা প্রথমে দেখে নিই। তো বন্ধুরা, এই হলো এক নম্বর কাড়া। আচ্ছা, এই প্রথমেরটা না, এইটা হচ্ছে এক নম্বর কাড়া।
হ্যাঁ,
ওইটা আছে তোমার লিস্ট হিসাবে তোমার কত আছে?
আচ্ছা আচ্ছা, কোন জায়গা থেকে কাড়াটা কিনেছিলে?
এগারো নম্বর।
ঠিক আছে।
এটা বড় বড় বড়
বড় বড়
বড় মানে বড় হলেও কোন জায়গা থেকে কাড়াটা কিনেছিল?
বড় বড়।
এটা কিনা ও লাইসেন্স বেড়া।
হ্যাঁ, আচ্ছা, ও মালিক বুঝলো তাহলে, ও মানে কাড়ি কাড়া লাগাতো আর কি।
হ্যাঁ, রাখিয়েছিল লাইন লাগায়।
আর সিং দেখে আপনারা নিয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা, কোথায় লড়াই দেখেছেন সবাই, মানে আধা ঘন্টার উপরে?
আমরা লড়াই দেখি না, ইউটিউবে দেখে নি, সাধনের ইউটিউবে ছাড়িয়েছিল, সেই দেখে আমরা কিনি।
আচ্ছা আচ্ছা, কিনেছো, ভালো কাড়াই ওটা, সিং টিং আছে। আর কতটা কতক্ষণ লাগে বলে আপনার মনে হচ্ছে?
আমার কাড়ার তো গ্যারেন্টি আছে যে আধ ঘন্টা চোখে কানে না পারলে।
আধ ঘন্টা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই কাড়ার জানবো আমরা, চলো দেখাচ্ছে। আচ্ছা, এটা কত নম্বর কাড়া আপনাদের?
এটা এটা এগারো,
হ্যাঁ, এগারো। এগারো এগারো কাড়া হলেও সিং কিন্তু ভালো আছে, শরীর কিন্তু ঠিক আছে। আচ্ছা, জোড়ার কার সাথে হয়েছে?
এটা আছে।
দামোদর।
আচ্ছা, দামোদর বাবুর সাথে।
আচ্ছা,
হ্যাঁ, তা কেমন লড়াই কেমন করবে?
ভালোই তো লাগবে বলেই তো জোর দিয়েছি।
আচ্ছা, মনে হচ্ছে প্রাইজটা নিয়ে যাবে।
লেখার জন্যই তো নামও করবে কেন?
হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক, এইটাই তো প্রায় বাগা।
হ্যাঁ, ভাগা লাগবে কেন?
আচ্ছা আচ্ছা, এবার আমরা দেখব মেলার দু নম্বর কাড়া, যে কাড়াগুলো কিন্তু এই মেলার সর্বশ্রেষ্ঠ আকর্ষণ সৃষ্টি করবে।
না।
শোনাবো জানো
তো এই হলো বন্ধুরা দু নম্বর কাড়া মেলার। আচ্ছা, কাছে জোড়াটা হয়েছে
এটা রুচা না, রুচা
রুচাপ, রুচাপ। প্রাইস কত আছে?
প্রায় পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা কাড়া। দেখুন প্রাইস রয়েছে পনেরো হাজার টাকা। এখানে কিন্তু আগামীকাল লড়বে। কার নামে কাড়াটা পরিচালিত হবে?
কি না বাজার
ভজহরি মাহাতো। আচ্ছা, হলো কি না আপনার চাষবাসের দিকটা ক্লিয়ার হয়ে এলো? আগামীকাল তো লড়াই। আচ্ছা, কি বলবেন দর্শককে?
দর্শককে আসতে বলা আছে সবকে,
আচ্ছা, আর রসিকদেরকে কি বলবেন,
রসিকটাকেও বলা হবে।
যেমন তাড়াতাড়ি আসে?
হ্যাঁ, তাড়াতাড়ি আসে, মোটামুটি নটার মনে করছি তো।
আচ্ছা, কটার সময় থেকে শুরু করবেন? নটার থেকে। ঠিক আছে, ধন্যবাদ। বন্ধুরা, এবার আমরা দেখে নেব তিন নম্বর কাড়াটা।
এটা এক হাজার টাকা।
মোটে।
তো বন্ধুরা, এই হলো তিন নম্বর কাড়া। আচ্ছা, কার নামে আছে কাড়াটা?
এটা বাবার নামে খেলবে।
পতিত পবন।
আচ্ছা, পতিত পবন মাহাতো।
হুম, আমার নাম অমিত মাহাতো।
আপনার নাম কি? আচ্ছা, কাড়া চড়াই
হ্যাঁ, চড়াই এরকম টুকটাক।
লড়াই করেন নাকি? ঝগড়াঝাটি করেন নাকি ছোটো ছোটো কারোর সাথে?
না লড়াই না, না না, কারোর সাথে না, সবার সাথে মেলে।
আচ্ছা, সবার সাথে মিল আছে।
হ্যাঁ, সবার সাথে।
আচ্ছা, কেমন লাগবে কেমন?
ওরকম মোটামুটি আমাদের তো একবার লাগা আছে, কেমন লাগবে এখন জানা নাই।
আচ্ছা, কেমন লড়াই তখন কেমন দেখাচ্ছিল?
ওই টেস্টিং হওয়ার হয়েছিল, সে তখন ওরকম লাগিয়েছিল। ফার্স্টেই মানে পরাজিত হয়েছিল, তারপরে ঘুরান দিয়ে এলো, তখন ভাগ্য ভাগালো বাবা।
ভাগাইলো?
হ্যাঁ, ভাগালো।
তাহলে কেমন লড়াই দেখাবে এই আসরে?
মোটা আশা করছি তো ভালোই দেখাবে, তারপরে ওটা বলা যায় না। নতুন কাড়া, ছ দাঁত কাড়া।
তাহলে জয় একবার পরাজয় একবার?
না না, একেইবার বললো। প্রথমবারে মানে মাথা দিয়েছিল, একে দাঁড়াতে নেই চলে গেছিল, তখন একে ছাড়া নেওয়া হয়েছে সেই, তারপরে ঘুরায় লাগাই দিল, সে তখন তো বাগান একেবারে।
আচ্ছা আচ্ছা, তাহলে একেবারে জয়। আচ্ছা, কার সাথে জোড়াটা হয়েছে?
হ্যাঁ, ওই তিলোচন মাহাতো কাশিডি,
জোড়াটা কার সাথে হয়েছে? আচ্ছা, আর প্রাইজ কোথায় আছে এটি?
এটা দশ হাজার আছে।
আচ্ছা, দেখো বন্ধুরা, কিন্তু দারুণ দিল। এখন আমি উপস্থিত হয়েছি মানপুর গ্রামে, এই যে তাপস বাবুর কাড়াটা দেখার জন্য। এই যে তাপস বাবুর কাড়া দেখাবো এবার আমরা।
হ্যাঁ হ্যাঁ
তো এই হলো তাপস বাবুর কাড়া, বান্দোয়ান গ্রামের আসরের যেটা এক নম্বর কাড়া নাকি?
হ্যাঁ হ্যাঁ, কোনটা ওটা?
এটাই এক নম্বর না?
না না, আজকে
তাহলে আচ্ছা, এইটা তাহলে কোথায় জোড়া হয়েছে?
এটা না।
ঠিক নাই ভাই, এটাও কিন্তু বেশ ভালো কাড়া।
হুম,
আচ্ছা, এদিকে কিন্তু কাড়াটা বাঁধা আছে, ওটা কিন্তু জোড়া হয়নি, এটা কিন্তু জোড়া হয়েছে।
ওইটা লাগিয়ে বাঁধানে।
এটা হচ্ছে এক নম্বর কাড়া বান্দোয়ান আসরের, যেটা আগামীকাল রয়েছে লড়াই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মালিক কি আছে?
এই তো মালিক এই বটে।
তাপসবাবু।
না না, ও ঘরে নাই কে।
তাপসবাবু বাড়িতে নাই?
না
না, এই জেঠার বেটা বটে, এই এই তো বুড়াই তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাড়াটা কোথায় কোথায় লাগানছিল এর আগে?
গাঁয়ে বলি।
গাঁয়ে।
হুম,
আচ্ছা, গাঁয়ে তাহলে রেজাল্ট কী ছিল?
গাঁয়ে জয়ে আছে।
গাঁয়ে জয়।
হুম
তা মানে কবার কাড়াটা খেলেছে, আসর কবার দেখেছে আর কি?
হুম, চারবার, ছবার ছবার হ্যাঁ।
চারবার।
এই তো।
এইবার নিয়ে মানে ছবার।
হ্যাঁ,
হুম,
তা ছবারের মধ্যে জয় কবার আছে?
ছবার মধ্যে পাঁচবার।
পাঁচবার।
হুম,
পাঁচবার জয়ী আছে। আর পরাজিত কোথায় হয়েছিল?
একবার মজিরামডে।
মজিরামডি।
হুম,
আচ্ছা, তা কতক্ষণ লাগিয়েছিল রিসেন্ট?
পঁয়ত্রিশ মিনিট।
পঁয়ত্রিশ। আচ্ছা, তাহলে কেমন আশা করছেন এই আসরে, কেমন খেলা দেখাবে দর্শককে?
মনে আছে লড়াই দেখাবে কি।
লড়াই দেখাবে?
হুম
আচ্ছা, ইয়ার যেটা জোড়াটা, হ্যাঁ না?
যদি ওইটা।
আচ্ছা, জোড়াটা তাহলে দেখেছো আপনারা হয়তো?
হুম, দেখাবে।
হ্যাঁ, দেখাবো ওটা।
হ্যাঁ, দেখাবে।
আচ্ছা, এর থেকে ভারী আছে কি এর থেকে হালকা, কেমন মনে হচ্ছে? মানে জোড়াটা কেমন হয়েছে আর কি?
ওই একই রকম বটে।
একই রকম, ওদেরটাই বেশি আছে।
হুম, হ্যাঁ।
তাহলে লড়াই কিন্তু ভালো হবে এটা আশা করছেন তো?
হুম, হ্যাঁ, আশা করছি লড়াই ভালো হবে।
হ্যাঁ, এখন লড়াই হবে, এবার ভাগাতে পারুক না পারুক ওটা কোনো ব্যাপার না।
দেখো, ভাগাভাগির ব্যাপারটা আলাদা,
হ্যাঁ, তবে লড়াই যে একবার ঠেস দিয়েছে তাহলে আর ছাড়ছে না।
আর ছাড়ছে না।
হ্যাঁ, ইয়ো।
বিশাল কিন্তু কাড়া রয়েছে, এটা হচ্ছে এক নম্বর কাড়া।
হ্যাঁ হ্যাঁ।
দেখো চানি কিন্তু বিশাল আছে। আচ্ছা, কেমন তৈরি করেছেন, কেমন প্রস্তুতি কেমন আছে আপনার?
শুধু যেরকম থাকে ওইরকম।
ওরকমই।
বাদাম।
আচ্ছা আচ্ছা, ইয়ার তো জোড়াটা হয়েছে, জোড়াটা তাহলে কার সাথে হয়েছে?
হুম, বকুল মণ্ডল আর সন্দীপ মাহাতো নামে খেলা হবে বন্ধনের।
আচ্ছা, বকুল মণ্ডল না ছাড়া ছাড়া হবে।
হুম,
আচ্ছা, প্রাইস কত আছে এটি?
প্রায় তো একত্রিশ হাজার না কত আছে।
একত্রিশ হাজার টাকা। আচ্ছা বন্ধুরা, দেখলেন কাড়া। তো বন্ধুরা, আমি ভিডিওটা আমি এখানেই শেষ করছি। অনেক অনেক ধন্যবাদ।